রাতটা ছিল অদ্ভুতভাবে নীরব। আকাশে কালো মেঘ জমেছে, চারদিকে ছায়া আর ভয়ের গন্ধ। মানুষের হৃদয়ে ঢুকে পড়েছে অন্ধকার। ঠিক তখনই আকাশে এক নীল আলোর ঝলক। মেঘ ভেদ করে নেমে আসছেন এক দেবদূত, আর্কএঞ্জেল মাইকেল। তার চোখে জ্বলছে দৃঢ়তা, হাতে জ্বলছে আগুনের তলোয়ার, আর পেছনে ছড়িয়ে আছে বিশাল সাদা দানা। তিনি নরম অথচ শক্ত কণ্ঠে বলেন, ভয় করো না, যতক্ষণ আমি আছি অন্ধকার কখনও স্থায়ী হবে না। তার কণ্ঠের শক্তিতে কেঁপে ওঠে দুষ্টু আত্মারা। অন্ধকারের পর্দা ছিঁড়ে বেরিয়ে আসে নীল আগুন। মাইকেলের তলোয়ার ঝলসে ওঠে, আলো ছড়িয়ে দেয় পৃথিবীর প্রতিটি কোণে। ধীরে ধীরে ঝড় থেমে যায়, অশুভ শক্তি মিলিয়ে যায় বাতাসে। দিগন্তে ফোটে প্রথম সূর্যের আলো। মানুষের মুখে ফিরেছে হাসি, শান্তি নেমে এসেছে পৃথিবীতে। দূরে দেখা যায় আর্কএঞ্জেল মাইকেল ধীরে ধীরে আকাশে উঠে যাচ্ছেন, পেছনে রেখে যাচ্ছেন সোনালি আলোর পথ। শেষে ভেসে আসে তার কণ্ঠ, যখনই অন্ধকার বাড়ে, আলো ফিরিয়ে দিতে আমি আবার আসব।